আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের লেকচারে তোমরা জানতে পারবা লালসালু উপন্যাস থেকে এ টু জেড জ্ঞানমূলক সাজেশন। তো তোমরা অবশ্যই জানো লালসালু উপন্যাসটি অনেক বড় একটি উপন্যাস। তো আজকের এই লেকচারটি যদি তোমরা শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ লালসালু উপন্যাস থেকে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর যত সমস্যা রয়েছে তার সমাধান তোমরা অবশ্যই পাবা। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করি। প্রথমে যেটি রয়েছে, এলেম শব্দের অর্থ কি? এলেম শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। হুরকা শব্দের অর্থ কি? হুরকা শব্দের অর্থ হচ্ছে দরজা বা খিল। লালসালু উপন্যাসের প্রধান উপাদান কি? লালসালু উপন্যাসের প্রধান উপাদান হচ্ছে সমাজ বাস্তবতা। সৈয়দ ওয়ালিউল্লাহ প্যারিসে কোন বিভাগে চাকরি করতেন? সঠিক উত্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। সৈয়দ ওয়ালিউল্লাহর পৈতৃক নিবাস কোথায় বা কোন জেলায়? সৈয়দ ওয়ালিউল্লাহর পৈতৃক নিবাস ছিল কোন জেলায়? নোয়াখালী জেলায়। সৈয়দ ওয়ালিউল্লাহ কোন বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন? সঠিক উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। সৈয়দ ওয়ালিউল্লাহ কর্মজীবন শুরু করেছেন কোন পেশার মাধ্যমে? সঠিক উত্তর সাংবাদিকতা। সৈয়দ ওয়ালিউল্লাহর বাবার নাম কি ছিল? সঠিক উত্তর সৈয়দ আহমদুল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর উনিশশো একাত্তর সালে। মহব্বতনগরের লোকটির নাম কি? সঠিক উত্তর লোকটির নাম ছিল মজিদ। সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাসটি ফরাসি ও ইংরেজি ভাষায় অনুবাদন ছিল অনুদিত ছিল, সেটি কোনটি? সেটি হচ্ছে লালসালু উপন্যাস। সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করেন সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহ মৃত্যুবরণ করেন উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের বাংলাদেশের কথাসাহিত্যিক আন্তর্জাতিক মানের উন্নত করার পথিকৃৎ ছিলেন সৈয়দ ওয়ালিউল্লাহ। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে। নয়নতারা গ্রন্থটি প্রকাশিত হয় নয়নতারা গল্পগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। লালসালু উপন্যাস অনুযায়ী কি না হলে বিদেশে এক পাও চলে না? সঠিক উত্তর বদনা। নোয়াখালী অঞ্চলে শস্যের চেয়ে টুপি বেশি, কিন্তু দেশটা যেন মরার দেশ বলা হয়েছে শস্যহীন বলে। মজিদ হাসুনির মাকে শাড়ি কিনে দিয়েছিল বেগুনি রঙের। মজিদের গড়া মাজারে লোকজনের আশা কমে যায় কেন? সঠিক উত্তর অন্য পীরের আধিপত্য হওয়ায়। পাথর এবার হঠাৎ নড়ে, পাথর বলতে বোঝানো হয়েছে মজিদকে। আমেনা বিবি তার স্বামীকে পানি পড়া আনতে বলেছিল কেন? সঠিক উত্তর মা হওয়ার আশায়। মজিদের মোহাম্মদনগর গ্রামে প্রবেশটা ছিল নাটকীয়। জমিলা আমাদের সমাজ ব্যবস্থার যে অসঙ্গতির শিকার সেটি হচ্ছে বাল্যবিবাহ। খোদার অন্যায়ের বিরুদ্ধে মাজারের খ্যাংটা বুড়ি নালিশ করেছিল। সঠিক উত্তর ছেলের মৃত্যুতে। লালসালু উপন্যাসে যে পাড়ার উৎসবের কথা বর্ণিত আছে সেটি হচ্ছে ডোমপাড়া। যার বিলাপ শুনে জমিলার মন খারাপ হয়েছিল। সঠিক উত্তর খ্যাংটা বুড়ির। মজিদের বাড়িতে জিকেরের জন্য যে শিরনি রান্না হয়েছিল তার তদারকির দায়িত্ব ছিল রহিমা ও জমিলার। মজিদের শারীরিক গড়ন কেমন? সঠিক উত্তর শীর্ণকায়। এর পূর্বের ক্লাসে এক ভাইয়া কমেন্ট করেছিল যে শীর্ণকায় অর্থ কী বা কি বোঝানো হয়েছে। শীর্ণকায় অর্থ বোঝানো হয়েছে যে লালসালু উপন্যাসের যে ভণ্ড সাধু মজিদ, এর শারীরিক গড়ন, অর্থাৎ মজিদের শরীর দেখতে ছিল একদম চিকন চাকন গড়নের শরীর। মোসাদ্দেল পীরের কবর আবিষ্কার করায় মজিদ উন্মোচিত হয়েছিল মিথ্যাচার চরিত্রে। বিভিন্ন গ্রাম থেকে মোহাম্মদনগর গ্রামে মানুষ আসেন আসতে লাগলো কেন? আসতে লাগলো কারণ মাজারে মানত করতে। মজিদ ভয় দেখেছে রহিমার চোখে, দুদু মিয়ার মুখে লজ্জার হাসি আসে, কালমা জানে না তাই। মজিদের শক্তির মূল উৎস হচ্ছে মাজার। মজিদের সঙ্গে গ্রামবাসীর যোগসূত্রকারী চরিত্র হিসেবে সাদৃশ্যপূর্ণ হল রহিমার চরিত্রটি। ঠেঙ্গাবুড়োর হাতে মার খেয়ে হাসুনির মা গিয়েছিল মজিদের বাড়িতে। ঝড় এলে হাসুনির মায়ের অভ্যাস ছিল হইচই করা। মজিদ হাসুনির মার কাছ থেকে চেয়েছিল তামাক। জিকির করতে করতে জ্ঞান হারিয়ে ফেলেছিল আমেনা বিবি। এশার নামাজ পড়ে মসজিদ মাজারে কিসের আওয়াজ শুনেছিল বলে প্রকাশ করা হয়েছে? সঠিক উত্তর সিংহের। মজিদের মুখে থুতু ফেলেছিল কে? সঠিক উত্তর জমিলা। লালসালু উপন্যাসের চৌকাঠে বসলে ঘরে কি আসে বলে উল্লেখ করেছেন? সঠিক উত্তর বালা বা মুসিবত। সহজ প্রাণ ধর্মের উজ্জ্বল প্রতীক হচ্ছে জমিলা। গ্রামবাসীর অন্তরে জর্জরিত হয়ে উঠেছে অনুশোচনায়। মজিদের শক্তির প্রতিফলিত হয় গ্রামবাসীর উপর। বুড়ো হাসুনির মাকে বেধড়ক প্রহার করে ঘরের কথা মজিদকে বলায়। মজিদকে শিকড় গাড়া বৃক্ষ করতে সক্রিয় ছিল ধর্ম। মজিদ মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল মতিগঞ্জের সড়কের উপর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই H S C All Subject Class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ওয়ালে সেট করে রাখো, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। এবং আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি, তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এই পিডিএফ স্লাইডটি সংগ্রহ করে নিতে পারো। এরপর রয়েছে মজিদ মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল মতিগঞ্জের সড়কের উপর। মজিদের মজিদের দুদু মিয়াকে শাসনের মধ্যে নিহিত আধিপত্য বিস্তার। রহিমার কাছে নিজের মৃত্যুর কামনা করে জমিলা। প্রথম যৌবনে মজিদ যেমন বউ এর স্বপ্ন দেখেছে সেটি হচ্ছে জমিলার মতো। ঠেঙাবুড়োর বিচারে মজিদ যে সূরা পাঠ করেছিল সেটি হচ্ছে সূরা আন নূর। বতর শব্দের অর্থ কি? সঠিক উত্তর ফসল, ফসল কাটার উপযুক্ত সময়। সৈয়দ ওয়ালিউল্লাহ জন্মগ্রহণ করেন উত্তর চট্টগ্রামে। আমেনা বিবির প্রতি মজিদের যে দৃষ্টিভঙ্গির প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে লালসা। খালেক ব্যাপারীর সামনে বসে কথা বলতে অস্বস্তি বোধ করে ধলামিয়া। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতো সতর্ক হয়ে ওঠে জমিলার চোখ। লালসালু উপন্যাসে মজিদের মুখে জমিলার থুতু নিক্ষেপে প্রকাশ পেয়েছে ক্রোধ। মজিদ পূর্বে যেখানে বাস করতেন বাস করত সেটি হচ্ছে গারো পাহাড়। মজিদের পেশা কি ছিল? কবর ব্যবসা বা মাজার ব্যবসা। কার কথা শুনে পুরুষ মেয়ে মানুষও অধম হয়ে যায়? সঠিক উত্তর বিবির। মজিদের মোহাম্মদনগর গ্রামের প্রবেশটা কেমন ছিল? সঠিক উত্তর নাটকীয়। মাজারটি তার শক্তির মূল বলতে এখানে কি বোঝানো হয়েছে? বিশ্বাস বোঝানো হয়েছে। বাংলাদেশের কথা সাহিত্যিক আন্তর্জাতিক মানের উনর্বিত কথার পথিকৃৎ এর নাম কি? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। উপন্যাসের প্রধান ভিত্তি কি? সঠিক উত্তর প্লট। সৈয়দ ওয়ালিউল্লাহ বিভিন্ন গ্রামে বা অঞ্চলে কিসের সাথে পরিচিত হওয়ার সুযোগ লাভ করেছেন? সঠিক উত্তর জীবনধারা। মজিদ কার চোখে ভয় দেখেছে? সঠিক উত্তর রহিমার। তোমার দাড়ি কই মিয়া উক্তিটি কার? সঠিক উত্তর মজিদের। বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ কার ছিল? সঠিক উত্তর মজিদের। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের নাম কি? মজিদ। জমিলা কিসের প্রতিনিধি? সঠিক উত্তর নারী ধর্ম, হৃদয় ধর্ম ও সজীবতা। সর্ষের চেয়ে টুপি বেশি, ধর্মে কি বেশি? ধর্মে কি বেশি? সঠিক উত্তর আগাছা বেশি। লালসালু উপন্যাসে মন থেকে থেকে মন থেকে থেকে খাবি খায় বলতে এখানে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অস্থিরতা। লালসালু উপন্যাসে মণিদের দেশে বলতে কোন স্থানকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সিলেট। মজিদ কোন সড়কের প্রথম মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল? সঠিক উত্তর মতিগঞ্জ। মজিদ হাসুনির মাকে কি রঙের শাড়ি কিনে দেয়? সঠিক উত্তর বেগুনি রঙের। আওয়ালপুরের পীর পুরনো মুরিদ কে ছিল? সঠিক উত্তর ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট। মজিদের মন কেন থমথম করে? সঠিক উত্তর আওয়ালপুরের পীর আগমনের জন্য।
আকাশের বাবার নাম কি? সঠিক উত্তর মোদাব্বের মিয়া। কি প্রতিষ্ঠার জন্য আকাশ উদ্যোগ নেয়? সঠিক উত্তর স্কুল বা বিদ্যালয়। মসজিদের মুখে জমিলার থুতু নিক্ষেপ করার কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? ক্ষোভ। লালসালু উপন্যাসে প্রকাশের লালসালু উপন্যাসের প্রকাশকের নাম কি? সঠিক উত্তর মোহাম্মদ আতাউল্লাহ। লালসালু উপন্যাসের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো ষাট সালে। লালসালু উপন্যাসের উর্দু অনুবাদ করান করেন কে? সঠিক উত্তর কলিমুল্লাহ। লালসালু উপন্যাসের ফরাসি অনুবাদ প্রকাশিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো একষট্টি সালে। লালসালু উপন্যাসের ইংলিশ ইংরেজি অনুবাদ কে ছিল? অনুবাদক কে ছিল? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। লালসালু উপন্যাসটি কোন ভাষায় অনুবাদ করা হয়নি? সঠিক উত্তর হিন্দি ভাষায়। নলি শব্দের অর্থ কি? সঠিক উত্তর জাহাজের চড়াই অনুমতিপত্র। সরগলা কেরাত শব্দের অর্থ কি? চিকন সুরে কোরআন পাঠ করা। শালু শব্দের অর্থ কি? সঠিক উত্তর একরকম লাল সুতি কাপড়। বেওয়া বেওয়া শব্দের অর্থ কি? সঠিক উত্তর বেধবা। মরুফ মারুফ শব্দের অর্থ কি? সঠিক উত্তর মহাপুরুষ। রদ্দি শব্দের অর্থ কি? সঠিক উত্তর পাচা ও ব বাসি। লোটা শব্দের অর্থ কি? সঠিক উত্তর ঘটি। ওনারে কইবেন আমার যেন মত হয়। আরজিটি করেছিল কার কাছে? সঠিক উত্তর হাসুনির মার। মাঠের ধান নষ্ট হয়ে যায় কেন? সঠিক উত্তর শিলাবৃষ্টি হলে। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি বলতে বোঝানো হয়েছে ধর্মীয় গোঁড়ামি। গ্রামের লোকেরা যেন রহিমারই কি? সঠিক উত্তর অন্য সংস্করণ। বিশ্বের বিশ্বের পাথরে যেন কেমন? সঠিক উত্তর খোদাই করা চোখ। ঘরের ম্লান আলোয় কবরের সেই অনাবৃত অংশটি কেমন? সঠিক উত্তর মৃদু মৃত মানুষের খোলা চোখের মতো দেখায়। আমেনা বিবির বিয়ে হয়েছিল কত বছর বয়সে? সঠিক উত্তর তেরো বছর বয়সে। মোনাজাত শেষে মসজিদ পা ফেলেছিল কোন দিকে? সঠিক উত্তর উত্তর দিকে। আমেনা বিবি ও রহিমার মধ্যে মিল রয়েছে কোন বিষয়টি? সঠিক উত্তর নিজ সন্তান দিকটি। ঘুম কাতুরে কে? সঠিক উত্তর জমিলা। খালেক ব্যাপারীর মতো আকাশ দাড়ি রাখেনি কেন? সঠিক উত্তর ইংরেজি পড়েছে বলে। গ্রামে হেরিত পড়েছে কি? সঠিক উত্তর জিত স্থাপনে। আমেনা বিবির আনন্দ আর সুখের নিরাশ। সঠিক উত্তর থোতামুখে তালগাছ। আওয়ালপুরের পীরের মধ্যে প্রকাশ পেয়েছে কি? সঠিক উত্তর ধর্ম ব্যবসা। আওয়ালপুরের পীর আসরের সময় যে নামাজ পড়েছে সেটি হচ্ছে জহর। মসজিদ হাসপাতালে গিয়েছিল কেন? সঠিক উত্তর সমবেদনা প্রকাশ করতে। আওয়ালপুরের পীরের প্রতি আমেনার প্রকাশ পেয়েছে কি? অন্ধবিশ্বাস। খালেক ব্যাপারীর সঙ্গে ধলামিয়ার সম্পর্ক কি? সঠিক উত্তর শ্যালক। ধলামিয়াকে ব্যাপারী ধলামিয়াকে ব্যাপারী আওয়ালপুরের যেতে আওয়ালপুরে যেতে বলেছিল কেন? সঠিক উত্তর পানি পড়া আনতে।
ধলামিয়া দেবংশী তেঁতুল গাছকে ভয় পাওয়ার মধ্যে প্রকাশ পেয়েছে কুসংস্কার বিশ্বাস। মজিদ বারবার ধলামিয়াকে আওয়ালপুরে যেতে বলে যেতে বলায় প্রকাশ পেয়েছে দৃঢ়তা। আওয়ালপুরের পীরকে মজিদ আখ্যা দিয়েছেন কি? সঠিক উত্তর ইবলিস। খালেক ব্যাপারী মজিদকে ভয় পায় কেন? সঠিক উত্তর ধর্মভীতির কারণে। আমেনার ক্ষেত্রে প্রযোজ্য কি? সঠিক উত্তর নিঃসন্তান। ঠেঙা বুড়োর স্ত্রীর জানাজা পড়ানোর কথা ছিল মোল্লা শেখের। তানি যে খোদার মানুষ উক্তিটি হলো রহিমার। উঠানোর পাথরটুকু পাড়ি দিতে আমেনা বিবি পরিভ্রান্ত বোধ করে কি? সঠিক উত্তর অসুস্থতায়। আমেনা বিবি মসজিদের কাছে চড়ে গিয়েছিল পালকিতে। আমেনা বিবিকে পালকি থেকে নামিয়ে মসজিদ যেতে বলেছিল মাজারে। মজিদ বারবার আমেনা বিবির দিকে আর চোখে তাকাচ্ছিল কেন? রূপের মোহে। মজিদের সামনে খালেক ব্যাপারী অসহায় কি? সঠিক উত্তর ধর্মভীতির কারণে। আমেনা বিবি আমেনা বিবি মাজারের পাক শুরু করেছিল কোন দিক থেকে? সঠিক উত্তর ডান দিক থেকে। মজিদ মাজারে আমেনা বিবির দৃশ্যগুলো দেখেছিল বেড়ার ফুটো দিয়ে। আমেনা বিবি মাজারের মধ্যে মূর্ছা গিয়েছিল শারীরিক দুর্বলতায়। খালেক ব্যাপারীর গলায় শিশুর ভাব আসে কেন? সঠিক উত্তর সন্দেহে। আমেনা বিবির ক্ষেত্রে প্রযোজ্য কি? সঠিক উত্তর স্বামী ভীরু। স্বামী ভীরু। যে গাছ দেখে আমেনা বিবি বুঝতে পেরেছিল যে স্বামীর বাড়িতে পৌঁছেছে? সঠিক উত্তর তাল গাছ। মোদাব্বের মিয়ার ছেলের নাম কি? সঠিক উত্তর আক্কাস। মজিদ আক্কাসকে দমাতে চাওয়ায় তার চরিত্রে উন্মোচিত হয়েছিল কি? সঠিক উত্তর শোষণ। পুলক শব্দের অর্থ কি? সঠিক উত্তর আনন্দ। বেঅত্তমিজদের মতো কথা কইস না উক্তিটি কার সম্পর্কে করা হয়েছে? সঠিক উত্তর আক্কাস। মোহাম্মদনগর গ্রামের বড় মসজিদ নির্মাণে বড় আনা ব্যয় চেয়েছেন? সঠিক উত্তর খালেক ব্যাপারী। মোহাম্মদনগর গ্রামে মসজিদ নির্মাণে তদারকি ছিল মসজিদ। সচ্ছলতায় শিকড়গাছা বৃক্ষ ছিল মসজিদ। মসজিদের যশ খ্যাতির উৎস কি? সঠিক উত্তর পুরনো কবরটি। মসজিদের নিঃসঙ্গবোধের কারণ কি? সঠিক উত্তর নিঃসন্তান হওয়ায়। যার বিলাপে জমিলার মন খারাপ হয়েছিল? সঠিক উত্তর ঠেঙাবুড়ো। রহিমার পোষ্য রাখতে চায়? সঠিক উত্তর হাসুনিকে। মজিদের মনে কিন্তু অন্য কথা ঘোরে, এখানে অন্য কথা বলতে বোঝানো হয়েছে দ্বিতীয় বিয়ে। লালসালু উপন্যাসের মূল বিষয়বস্তু কি? সঠিক উত্তর গ্রামীণ জীবন, কুসংস্কার ও গোঁড়ামি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেকচার এই পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই H S C All Subject Class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই লালসালু উপন্যাসের জ্ঞানমূলক ক্লাসটি তোমাদেরকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে এবং এই ভিডিওটি একটি লাইক কমেন্ট করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং ভিডিওর ডেসক্রিপশন বক্স এই ভিডিওর পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো লেকচার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং শেষে আমার আর্জি থাকবে যে তোমরা পরীক্ষার প্রিপারেশন হিসেবে বেশি বেশি পড়ার চেষ্টা করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।